জয় নিতাই। সুতীব্র বিরহ বেদনায় নন্দ রাজার চিত্তে দৈন্যের উদয় হল। দীনহীনের সুরে বলতে লাগলেন ব্রজরাজ, উদ্ধব, আমি কৃষ্ণের পিতা হওয়ার যোগ্য নই। কৃষ্ণ তো সাধারণ বালক নয়। গর্গমুনি নামকরণকালে আমাকে বলেছিলেন, গর্গস্য বচনাং যথা, গুণে কৃষ্ণ নারায়ণের সমান। কৃষ্ণ বলরাম সুরমুনিগণের ধ্যেয়, এ কথাও তিনি বলেছিলেন। এখন মাঝে মাঝে মনে হয় আচার্যের বাক্য ঠিকই। তোমরাও তো স্বচক্ষে দেখেছ, সেই কংস যার গায়ে বল হবে হাজার হাতির, তাকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে বধ করল কৃষ্ণ আমার। আর সেই কুবলয়া পীড় হস্তিটাকে মারল কেমন অবহেলায়, তার দাঁত দুটো উৎপাটন করে। চাণুর মুষ্টি প্রভৃতি মল্লগুলোকে যমালয়ে পাঠালো অবলীলাক্রমে। সিংহ যেমন বনের পশুগুলোকে ধরে আর মারে, সেই মতো। মত্ত হস্তি যেমন ইক্ষুদণ্ড ভাঙে, তেমন করে ভাঙল কৃষ্ণ শিবের ধনুখানা। ধনুখানা তো ছোটখাটো ছিল না, দৈর্ঘ্য ছিল তার তিন তাল, অর্থাৎ একশো হাত। পুরানো হলেও জীর্ণ হয়নি, বিশেষ সারবান ও শক্তই ছিল। এসবগুলো তো উদ্ধব তোমাদেরই চোখে দেখা, ব্রজেও আমরা কম দেখিনি। সেই সাত বছর বয়সে দাঁড়িয়েছিল গোবর্ধন গিরিখানাকে হাতে ধরে এক সপ্তাহকাল। প্রলম্ব ধেনু করিষ্ঠ তৃণাবর্ত বক প্রভৃতি অসুরগুলি, যাদের ভয়ে সুরাসুর কম্পমান, তাদের বধ করেছে কৃষ্ণ খেলতে খেলতে। এগুলি সবই আমার চোখে দেখা। এই সব দেখে শুনে আচার্যের কথা স্মরণ করে আমি ঠিকই বুঝেছি, কৃষ্ণ সাধারণ কোনো মানুষ নয়। সে কোনো শাপভ্রষ্ট দেবতা হতে পারে, অথবা কোনো শ্রেষ্ঠ দেবতা অন্য দেবতাগণের কার্য সাধনের জন্য এসেছিলেন। আমার নিতান্ত সৌভাগ্য, জন্ম জন্মান্তরের পূর্ণ ফল।
বা পিতা মাতামহের শুভ কার্যের ফল যে আমার মতো অতি সাধারণ মানুষকে সে বাবা বলে ডেকেছে, নতুবা তার পিতা হওয়ার যোগ্যতা আমার কিছুই নেই। আচম্বিতে নন্দরাজার এই দৈন্য আসলো কেন? আসলে পূর্বেই বলা হয়েছে, নন্দরাজ কৃষ্ণকে আদরের পুত্র বলেই জানেন। কৃষ্ণের ভগবত্তা বা অন্য কোনরূপ মহত্ব তার ভাবনার পরিধিতেও আসে না। ব্রজের বাৎসল্য, সখ্য, মধুরতা তিন রসেই কৃষ্ণের ভগবত্তার অনুসন্ধান নেই, কিন্তু বিরহের তরঙ্গকালে তার ক্ষণিক প্রকাশ পরিদিষ্ট হয়। বলতে বলতে থেমে গেলেন নন্দরাজ। একটা সুতপ্ত দীর্ঘশ্বাস পরিত্যাগ করে তিনি যেন একটু আশ্বস্ত হয়ে বসলেন। ওদিকে কৃষ্ণজননী যশোমতী মূর্ছিতা হয়ে পড়ে আছেন পাশের প্রকোষ্ঠে। মথুরা হতে কৃষ্ণের সখা এসেছে, কৃষ্ণ আসেনি। এই সংবাদ শুনবার সঙ্গে সঙ্গে তিনি সম্বিত হারা হয়ে পড়ে আছেন মাটিতে। যেদিন কৃষ্ণ ব্রজ ছেড়েছেন সেই দিন হতে নন্দরানী চোখ বুজে আছেন। কৃষ্ণ ছাড়া ব্রজ আর দেখবেন না বলে মুদ্রিত নয়ন আর উন্মেলিত করেননি। নন্দরাজ যে উদ্ধবের সঙ্গে কৃষ্ণের কথা বলছিলেন, অর্ধবাহ্যজ্ঞান অবস্থায় যশোদা মাতার কানে তার কিছু কিছু কথা ভাঙা ভাঙা ভাবে আসছিল। ওই কথা শুনতে শুনতে শুদ্ধ বাৎসল্য রসের উদ্দীপনে তার স্তন যুগল হতে শ্রাবণের জলধারার মতো দুগ্ধধারা আর নয়ন হতে অশ্রুধারা দুয়ে মিলিয়ে যশোমতীর বক্ষের বসন একেবারেই সিক্ত হয়ে গিয়েছিল। লীলায় তখন কৃষ্ণের বয়স এগারো বছর। তখনও তার কথা শ্রবণে স্তন হতে দুগ্ধক্ষরণ লৌকিক জগতে কখনো সম্ভব নয়।
এর কারণ এই যে প্রাকৃত জগতের পিতৃত্ব মাতৃত্ব হয় জন্য জনকত্ব সম্বন্ধে, কিন্তু যশোদা নন্দের সঙ্গে কৃষ্ণের সম্বন্ধ নিত্য, শাশ্বত, স্বতঃসিদ্ধ। লীলায় কৃষ্ণের জাগতিক বয়স যতই হোক, নিত্যকালই তিনি যশোদানন্দন, যশোদা মায়ের ছোট্ট আদরের ধন। এই কারণেই নিত্যকালেই যশোদার স্তনক্ষরণ শত ও স্বাভাবিক। উদ্ধব নীরব হয়ে আছেন। যশোদা জননীর সঙ্গে কোনো বাক্যলাপ করবার সাহস তার ছিল না, কিন্তু নন্দ বাবার সঙ্গে আর দু একটি কথা বলবার কিঞ্চিত সাহস সে লাভ করল। কৃষ্ণের মাহাত্ম্য বর্ণনাকালে দৈনে নন্দরাজার চোখের জল যেন শুকিয়ে যাচ্ছিল। সেটা লক্ষ্য করে উদ্ধবের অন্তরে এক নতুন জ্ঞানের আলোকপাত হল। তিনি ভাবলেন, কৃষ্ণ যে কারোর ছেলে নন, অনন্ত বিশ্বের ঈশ্বর, স্বয়ং ভগবান। এই কথাটি কোন প্রকারে নন্দ রাজাকে বুঝিয়ে দিতে পারলেই তার কৃষ্ণে পুত্র সম্বন্ধ জ্ঞান শিথিল হয়ে যাবে। তখন এই তীব্র বেদনার কিঞ্চিত উপশম হবে। দিশাহারা উদ্ধব একটা রাস্তার সন্ধান পেলেন। মূক উদ্ধব কৃষ্ণের ভগবত্তা স্থাপনে নন্দ বাবার কাছে মুখর হয়ে উঠলেন। উদ্ধব বললেন, নন্দরাজ, আপনাদের ভাগ্যের আর সীমা নেই। যশোদা জননী ও আপনি উভয়ের কথাই বলছি। আপনাদের সৌভাগ্য মহিমা বর্ণনাতীত। ইউবাং শ্লাঘ্যতমৌ লোকে। আপনাদের চিত্তে যে অনুরাগ শ্রীকৃষ্ণের প্রতি, সেটা কেউ লাভ করতে পারে না মহা তপস্যা করেও। তবে শ্রীকৃষ্ণ কে তা জানেন তো?
আপাত দৃষ্টিতে মনে হতে পারে কৃষ্ণ বুঝি দশজনের মতো একজন মানুষ, কিন্তু বস্তুত তা নয় কখনোই। কৃষ্ণ ভগবান সাক্ষাৎ স্বয়ং ভগবানই বটে। তিনি নেমে এসেছেন এই ধরাধামে, আর তার সঙ্গে জন্মগ্রহণ করেছেন পৃথিবীর সর্বত্র মহা মহা ভক্তগণ। কিন্তু এই সমগ্র ভক্ত গোষ্ঠীর মধ্যে আপনাদের মতো কৃষ্ণানুরাগী আর কেহই নেই। এমন অনাবিল অফুরন্ত কৃষ্ণ স্নেহ আমি আর কোথাও দেখিনি বা শুনিও নি। গোষ্ঠীর মধ্যে একজন বড় হলে যেমন আর দশজনের গৌরবের কথা, তেমনি ভক্ত সংঘ মধ্যে আপনারাও আছেন ভাবতে আমাদের গর্বে মুখ উজ্জ্বল হয়ে ওঠে। আপনারা যাকে এত গভীরভাবে ভালোবাসেন তিনি যে সে বস্তু নন, স্বয়ং নারায়ণ, মহানারায়ণ বা মূল নারায়ণ। অন্যান্য দেবদেবী সকলে তার অংশ বা কলা বা বিভূতি মাত্র। মহত্তত্ত্বের স্রষ্টা মহাবিষ্ণু প্রমুখ পুরুষাবতার গণেরও পরম আশ্রয় শ্রীকৃষ্ণ। সংসারে যত শ্রেষ্ঠ বস্তু আছে সকলের পরম মূল ও গুরু শ্রীকৃষ্ণ। এমন মহাধনকে বশীভূত করে ফেলেছেন প্রীতির দ্বারা। আপনাদের ভক্তির কি আর তুলনা আছে? আপনারা যাদের পুত্র মনে করেন নন্দরাজ, সেই কৃষ্ণ বলরাম যে কি বস্তু তা আরো ভালো করে বলি শুনুন। এতৌ হি বিশ্বস্য চ বীজযোনি রাম মুকুন্দ পুরুষ প্রধানম। কৃষ্ণ ও রাম এই নিখিল বিশ্বজগতের বীজযোনি। বীজযোনি বলতে নিমিত্ত কারণ ও উপাদান কারণ বোঝায়। একটি মাটির ঘটের বীজ হল কুম্ভকার, আর যোনি হল মৃত্তিকা বা মাটি। একটি জীবদেহের পিতা হলেন বীজ, মাতা হলেন যোনি। সকল জগতের বীজ যোনিতে ভেদ আছে, পৃথক বস্তু হওয়া প্রয়োজন, কিন্তু নিখিল বিশ্বের যিনি মূল তিনিই একাধারে নিমিত্ত উপাদান উভয় কারণই বটে।
এই নিখিল বিশ্বের মূল বীজ হচ্ছেন পুরুষ ও আদি যোনি হচ্ছেন প্রকৃতি। সকল পুরুষের যে আশ্রয় পরম পুরুষ, তিনি শ্রীকৃষ্ণ। সকল প্রকৃতির ঈক্ষণকারী ও ক্ষোভকারী পুরুষ হলেন পরম পুরুষ শ্রীকৃষ্ণের অংশকলা। নিখিল বিশ্বের যা কিছু সবই শ্রীকৃষ্ণের বিভূতি। এমনকি নির্বিশেষ ব্রহ্মেরও তিনি প্রতিষ্ঠা বা মূলাশ্রয়। অনন্ত জগৎ সৃষ্টি করে আবার তার মধ্যে প্রবেশ করেছেন শ্রীকৃষ্ণ অন্তর্যামী রূপে। প্রবেশ করেও তিনি কিন্তু মায়িক বস্তুর সঙ্গে লিপ্ত হননি। নন্দ মহারাজ অবাক বিস্ময়ে উদ্ধবের কথাগুলো গলধকরণ করছিলেন। উদ্ধব আরো বলতে লাগলেন, শুনুন গোপরাজ, প্রাণী মাত্র মৃত্যুকালে যদি ক্ষণকালের জন্যেও মনোনিবেশ করতে পারে শ্রীকৃষ্ণের পাদপদ্মে, তাহলে দূর হয়ে যায় তার অশেষ অমঙ্গল, দগ্ধীভূত হয়ে যায় সর্ববিধ কর্মফল। সে লাভ করে পরম পদ। কখনো বা ভগবানের পার্শ্বদত্ত প্রাপ্ত হয়ে সূর্যের মতো ভাস্বর হয়ে ওঠে। অনন্ত ব্রহ্মাণ্ডের আত্মা শ্রীকৃষ্ণ। সকল কার্যকারণের চরম পর্যাপ্ততা শ্রীকৃষ্ণে। এমন শ্রীকৃষ্ণে আপনাদের এতাদৃশ প্রগাঢ় অনুরাগ সত্যি নিরূপম। এমন কৃষ্ণ প্রেমধনে আপনারা ধনী। তাই এমন কিছুই জগতে নেই যা আপনাদের পাওয়ার বাকি আছে। কিম ব্যবশিষ্টম জীবয়া সকৃতম। সত্যিই তাই, আপনাদের ভাগ্য মহিমা বাক্য মনের অগোচর। শ্রীকৃষ্ণের বিরহে আপনি কাতর হয়েছেন। শ্রীকৃষ্ণ কি বস্তু তা জানলে আপনার এই বিরহ বেশিক্ষণ থাকতে পারবে না, কারণ বিরহের জনক হল অভাব। যার অভাব কোনো দিন কোনো স্থানেই নেই, তার বিরহ কি রূপে ঘটতে পারে?
কাঠের মধ্যে যেমন আগুন থাকে, সেইরূপ সকল প্রাণীর হৃদয়ের মধ্যে নিত্যকাল শ্রীকৃষ্ণ আছেন। নন্দরাজ, আপনার হৃদয় মধ্যেও শ্রীকৃষ্ণই আছেন। সুতরাং শোকের কোনো কারণ নেই, আর খেদ করবেন না। কৃষ্ণ অতি নিকটে, তাকেই দেখুন। মা খিদ্দত্তম মহাভাগ দ্রক্ষথ কৃষ্ণমন্তিকে অন্তহৃদি সভূতানামাস্তে জ্যোতিরি বিধৌষী। নন্দরাজ, আপনি যে মনে করেন কৃষ্ণ আপনার প্রিয় পুত্র, কৃষ্ণের তত্ত্ব জানেন না বলেই আপনার ঐরূপ ভাবনা। শ্রীকৃষ্ণ পরব্রহ্ম, তিনি মায়াতীত, নির্লেপ, নির্বিকার। তার কেউ প্রিয়ও নেই, কেউ অপ্রিয়ও নেই। পূর্ণ কাম যিনি, তার আবার আপন পর কি? আপনারা মনে করেন যে কৃষ্ণের আপনারা পিতামাতা, এটা কিন্তু ঠিক নন। পিতৃমাতৃ সম্বন্ধ মায়িক, মায়াতীতের পিতামাতা হতে পারে না। ব্যবহারিক জগতে ধাতু দ্বারা দেহ উৎপন্ন হয় বলেই পিতামাতা দেখতে পাওয়া যায়। সেইরূপ ধাতু সম্বন্ধে জন্ম হয় না বলেই শ্রীকৃষ্ণের পিতামাতা হতে পারে না। ন মাতা ন পিতা তস্য না ভার্যা ন সুতাদয় নাত্মীয় ন পরস্যাপি ন দেহ জন্ম এব চ। তিনি নিখিল কারণের আদি কারণ, সুতরাং কেউ তার আপন বা পর হতে পারে না। প্রাকৃত জীবের দেহ ও দেহী দুটি বস্তু আছে, অপ্রাকৃত শ্রীকৃষ্ণের দেহদেহী ভেদ নেই। জীবের যেটি স্বরূপ সেটি তার দেহ নয়, কিন্তু শ্রীকৃষ্ণের যেটি দেহ সেইটিই স্বরূপ, সুতরাং তার দেহ নেই। জীবের কর্ম আছে, তাই কর্মজনিত ফল আছে, সেজন্য জন্ম মৃত্যু আছে। শ্রীকৃষ্ণের কোনো কর্ম নেই, সুতরাং কর্মফল নেই, অতএব জন্ম মৃত্যুও নেই।
এসব শুনে আপনি প্রশ্ন করতে পারেন যে সর্বশক্তিমান ভগবানের তাহলে জগতে আসবার প্রয়োজন কি? এবারে সেটাই বলছি, শুনুন। ক্রীড়ার্থ সোহপি সাধুনাম পরিত্রাণায় কল্পতে। তিনি নিত্যলোকে থেকে সংকল্প মাত্রেই সকল কার্য সাধন করতে পারলেও জগতে আসেন দুটি প্রয়োজনে। একটি হল ক্রীড়া বা লীলা সাধন, অপরটি হল সাধুজনের রক্ষণ। কর্মময় দেহধারী জীব যেমন ক্ষণকাল কর্ম না করে থাকতে পারেন না, লীলাময় শ্রীকৃষ্ণ সেইরূপ ক্ষণকালও লীলা না করে থাকতে পারেন না। তিনি আর সকল বিষয়ে উদাসীন হলেও ভক্ত রক্ষণ বিষয়ে পরম আগ্রহশীল। ভক্ত তার প্রাণ প্রিয়, ভক্তই সাধু। সুতরাং সাধুরক্ষা তার স্বভাবগত ধর্ম। ভক্তের ভগবত ভজনে যে কোনো প্রকারের বাধা উপস্থিত হোক না কেন তিনি তা দূর করেন। আর ভজনের যত প্রকার অনুকূলতা তিনি সৃষ্টি করেন। অসুরাদির অত্যাচারে ভক্তের ভজনের বিঘ্ন হয়, তা তিনি দূর করেন। আর ভক্ত যদি ভগবানকে পুত্ররূপে, সখারূপে বা বল্লভ রূপে ভালোবাসতে চায় আর সেই সেই রূপে তাকে না পায়, তাহলে তাদের ভজনের অনুকূলতা হয় না। সেই জন্য তিনি সেই সেই রূপে আবিষ্ট হয়ে ভক্ত পালন ও লীলা সাধন করে থাকেন। অতএব বাস্তবে তিনি কারো পুত্র নন, কেবল ভক্তের তত্তৎ ভাবের অনুকূলে পুত্রাদি অভিমান করে থাকেন মাত্র। হে গোপরাজ, শ্রীকৃষ্ণ আপনাদের পুত্র, এ কথা এক দৃষ্টিতে ঠিক, আর এক দৃষ্টিতে সম্পূর্ণই বেঠিক। আপনাদের হৃদয়ে গভীর বাৎসল্যভাবের আবেশ আছে, তাই তিনি আপনাদের পুত্র। কারণ ইয়ে যথামাং প্রপদ্যন্তে তাংস্তৈব ভজাম্যহম, এইরূপ তার প্রতিজ্ঞা আছে। আপনাদের হৃদয়ের ভাব এবং শ্রীকৃষ্ণের তদনুকূল প্রতিরূপ ভাবের অভিমান, এই দৃষ্টিতে তিনি আপনাদের পুত্র।
কিন্তু যদি আপনারা জাগতিক জন্যজনক সম্বন্ধে শ্রীকৃষ্ণকে পুত্রাভিমান পোষণ করেন, তবে তা সর্বতোভাবেই অঠিক। তিনি সকলেরই আত্মার আত্মা, তিনি সকলেরই পরম প্রিয়। নিজেও তিনি তাই বলেছেন, পিতাহমস্য জগত মাতা ধাতা পিতামহ। অর্থাৎ আমি এই জগতের পিতা মাতা ধাতা পিতামহ সকলের। তিনি সকলেরই সব। এটাই তত্ত্ব ও তথ্য। তিনি আপনাদের পুত্র, এটা রসভাবানুকূল, তাও আপনাদের অভিমান বিশেষ। এই অনন্ত বিশ্বে শ্রীকৃষ্ণ ছাড়া আর কোনো বস্তুই নেই। এই জগতে যা শুনছেন, যা দেখছেন, যা অতীত, যা বিদ্যমান ও যা হবে, যা স্থাবর ও জঙ্গম, যা বৃহৎ ও অনু, সে সকলই অচ্যুত নামধারী শ্রীকৃষ্ণ হতে পৃথক কিছুই নন। যেহেতু তিনিই পরমাত্মা, পরমাশ্রয় এবং সর্বস্বরূপ। এই রূপে উদ্ধব মহারাজ আঁকলেন শ্রীকৃষ্ণ তত্ত্বের একখানি নিরুপম চিত্র। আঁকলেন শাস্ত্রের তুলিকায় বিচারের বর্ণে। চিত্রখানি তিনি তুলে ধরলেন নন্দ মহারাজের সামনে। উদ্ধব বুঝিবা ভাবলেন যে নন্দ মহারাজ স্নেহ প্রীতিতে অন্ধ। তা ঠিক, জগতের জীব ভোগে অন্ধ, আর ব্রজের জন শ্রীকৃষ্ণ প্রেমে অন্ধ। আজ আমাকে আপনারা বিদায় দিন। খুব শীঘ্রই আবার আপনাদের সামনে প্রভুর কৃপা হলে উদ্ধব সন্দেশের পরবর্তী অংশ নিয়ে হাজির হব। জয় নিতাই।